হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি অঙ্কের সমাধান করব। এখানে আমি যে অঙ্কটি নিয়েছি সেটি হচ্ছে টু এর পাওয়ার হচ্ছে এক্স প্লাস ওয়ান সমান সমান একশো আঠাশ হলে এক্স এর মান কত। আসলে অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। এখানে আমাদের দেওয়া আছে টু এক্স প্লাস ওয়ান এর মান হচ্ছে একশো আঠাশ। এখান থেকে আমাদের এক্স এর মান বের করতে বলছে। তাহলে আমরা প্রথমে টু এক্স প্লাস ওয়ান সমান একশো আঠাশ লিখলাম। লেখার পরে এইখানে একটা জিনিস আমাদের বুঝতে হবে যে এইখানে যে টু এক্স প্লাস ওয়ান, এখানে টু হচ্ছে ভিত্তি, কারণ এই টু এটার পাওয়ার হচ্ছে এক্স প্লাস ওয়ান, তার মানে এক্স প্লাস ওয়ান এইটা হচ্ছে কি পাওয়ার বা সূচক। কার সূচক? টুর সূচক বা টুর পাওয়ার। তাহলে এই টুকে কি বলা হয়? ভিত্তি বলা হয়। এখানে টু হচ্ছে ভিত্তি আর উপরে যা আছে ওইটা হচ্ছে সূচক বা পাওয়ার। এখন এইখানে ভিত্তি টু, আমাদের প্রথমেই দেখতে হবে এই সাইডে ভিত্তি যা থাকবে এই সাইডেও আমাদের ওই রকম একটা ভিত্তি আনতে হইবে। তাহলে আমরা এইখানে যদি two x plus one one লিখি, কারণ এইখানে যেহেতু টু আছে, কারণ টু একটা মৌলিক সংখ্যা, টুরে তো আমার আমরা আর কোনোভাবে ভাঙাইতে পারি না। তাহলে এইখানে যা আছে এইভাবেই থাকলো। এইখানে একশো আঠাশ, এইটারে আমরা ভাঙাইয়া একটা ভিত্তি টু আনতে হইবে, কারণ এইখানে যেহেতু ভিত্তি টু, তাহলে এইখানে একশো আঠাশে আমরা কীভাবে ভিত্তি টু আনতে পারি? যেমন টু যদি আনি, এখন টুর উপর পাওয়ার, টুর উপর পাওয়ার আমাদের দেখতে হবে টুর উপর পাওয়ার কত দিলে কত দিলে একশো আঠাশ হয়। এখন আমরা যদি সাত দিই, টুর পাওয়ার সেভেন, টুর পাওয়ার সেভেন মানে কি? টুর পাওয়ার সেভেন মানে হচ্ছে ষাটটা দুই, সরি ষাটটা দুই। তাহলে ষাটটা দুই আমরা গুণ করি, ষাটটা দুই যদি আমরা গুণ করতে যাই, এরকম ষাটটা দুই যখন আমরা গুণ করবো, ষাটটা দুই গুণ করলে একশো আঠাশ হবে। তাহলে এইখানে টুর পাওয়ার সেভেন মানে হচ্ছে একশো আঠাশ, একশো আঠাশে আমরা ভাঙাইলাম। এরপরে এই দুই সাইডে থেকে আমরা এই ভিত্তি টু বাদ দিয়ে দিলাম, বাদ দিলে থাকবে এক্স প্লাস ওয়ান সমান একশো সমান সাত বা এক্স সেভেন ওয়ান আছে প্লাস এই সাইডে আসলে মাইনাস, বিয়োগ করে আমরা পাই ছয়। তাহলে আমরা এক্সের মান পাইলাম ছয়। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।